আপনারা কোথায় থাকেন?
আমার বেটা বোধ নাই বাবা, তাই কুটি বিটি।
ওই যে ওই- ওই পাশে ধরো আরেকজনের হয়ে বাড়ি বাড়ি করে আছে।
তুলতে রাখবি।
আর এখানে কিন্তু মানুষ তো খুবই কষ্টের মধ্যে।
খুবই কষ্টের মধ্যে।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর চর, যা পদ্মা নদীর পার ঘেঁষে উঠেছে এই ফিলিপনগর চরটি, যেটা কিনা আবেদার ঘাট নামেও পরিচিত। এই চরের মানুষের জীবনযাপন খুবই সাধারণ। তারা প্রকৃতি এবং পানির সাথে যুদ্ধ করে বসবাস করে। তারা বছরে ছয় মাস পানির সাথে যুদ্ধ করে বসবাস করে, বাকি ছয় মাস প্রকৃতির সাথে যুদ্ধ করে বসবাস করে। এই বন্যাই হলো তাদের জীবনের দুঃখের সময়। যে গ্রামে যেতে হলে একমাত্র যানবাহনই হচ্ছে নৌকা। তাদের নেই কোনো ভালো হাসপাতাল, নেই কোনো স্কুল কলেজ। তাদের জীবন খুবই কষ্টকর। তাদের জীবন কাহিনী কখনোই বলে শেষ করা যাবে না। তাদের কেউ খোঁজ নেয় না, তারা কি খায়, কিভাবে চলাফেরা করে। তাই তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
So what's up guys, Mister Shadhin, welcome to new blog video. Right now আমি কোথায় আছি এবং আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এর আগে যে একটা আমি সীমান্ত গ্রাম এবং যে চর নিয়ে ভিডিও করছিলাম, যে কুষ্টিয়ার দৌলতপুরের একটা চর, তো ওইটা থেকে অনেক কমেন্ট আসছিল যে আপনি এরকম সীমান্ত গ্রামের চর, যেগুলো কুষ্টিয়া জেলার থেকে বেশি কমেন্ট আসছিল যে এরকম আমাদের আরও সীমান্ত আছে, যে আপনি এগুলো একটু ভিডিও করে দেখানোর জন্য। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ফিলিপনগর নিয়ে, তো সেই জন্য আমরা সেই ফিলিপনগরে চরে চলে এসেছি। তো আজকে দেখাবো যে এখানকার মানুষের জীবনযাপন, তারা কিভাবে জীবনযাপন করে, একটু আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। আর আমাদের পাশে যেই নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পদ্মা নদীর একটি শাখা। আর আরেকটা সবথেকে মজার বিষয় হচ্ছে যে ওই পারে দেখুন যে সব মানুষের ঘর বাড়ি, কিন্তু এখানে আরেকটা জিনিস যে বর্ষার সময় যখন বৃষ্টি অতিরিক্ত হয়ে যায়, পানি কিন্তু আপনার অনেক পরিমাণ কিন্তু উঠে পড়ে, কিন্তু এখন আপাতত অনেকটাই কম হয়ে আছে। আর ওইদিকে আমরা যাইতে পারতাম যদি দুই তিন মাস পরে আসতাম, যখন এগুলো পানি শুকাই যায় তখন মানুষ কিন্তু হেঁটেই কিন্তু চলাফেরা করতে পারে। তাহলে বুঝতে পারছেন যে যে জায়গায় মানুষ হেঁটে চলাফেরা করতে পারে, সে জায়গায় এখন মানুষ কিন্তু নৌকা নিয়ে কিন্তু পারাপার হচ্ছে ও পারে। তাহলে ভাবুন। আর ওখানকার বাড়ি ঘরগুলো একটু দেখুন যে সব টিন সেটের বাড়ি, বৃষ্টি হলে কিন্তু এরকম অবস্থা যে বাড়ি ঘরগুলো কিন্তু ডুবে যায় এরকম। আর এইখান থেকে এখন যদি মানুষ পার হতে হয়, এই যে আপনার যে নৌকাগুলো চলতেছে, এই নৌকা গিয়ে দিয়েই কিন্তু ওইদিকে পার হতে হয়। আর যখন পানি থাকে না, বুঝতে পারছেন, মানুষ হেঁটে হেঁটেই চলাফেরা করে। তাহলে ভাবুন এখানকার মানুষের জীবনযাপনটা যেমনটা মনে করেন আপনারা ঠিক তেমনটাও নাই। এখানকার মানুষের জীবনযাপন খুবই সাধারণ, এরা কিন্তু আপনার পানির সাথে যুদ্ধ করে কিন্তু বসবাস করে।
আর আমাদের এদিকে আছে আপনার ফিলিপনগরের স্কুল। তো আপনাদের আরও আমি সামনের দিকে যেয়ে দেখাবো যে এখানকার মানুষের জীবনযাপন, এখানকার মানুষ কিভাবে চলাফেরা করতেছে। আর আমরা এখন আপনার ফিলিপনগরের এটা আবেদার ঘাট নামে কিন্তু অনেক সময় পরিচিত আছে, যে আবেদার ঘাটেই কিন্তু সবাই চিনে। তো এই ঘাটটা আপনার বুঝতে পারছেন যে আমাদের এই সাইডে হচ্ছে সম্পূর্ণ আপনার পদ্মা সেতুর একদম ওইখান দিকে ঠেকে গেছে, এটা একটা শাখা, তো বুঝতে পারছেন। তো সেজন্য আপনাদেরকে আমি আরও সামনে নিয়ে যেয়ে দেখাবো যে এখানকার মানুষ কিভাবে জীবনযাপন করতেছে। এই যে দেখুন এখানে কিন্তু অনেক বাড়ি ঘর আছে, বুঝতেই পারছেন। যে দেখুন যে ওইখানে আরও সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, আপনার একটু দেখানোর চেষ্টা করব। আর আরেকটা জিনিস বলে রাখি যে আমরা এখন ফিলিপনগরের, আমাদের এই সাইডে হচ্ছে বাংলাদেশের আপনার কুষ্টিয়া জেলার দৌলতপুরের ফিলিপনগরের চর, আর আমাদের ওই সাইডে হচ্ছে আপনার ভারতের মুর্শিদাবাদ। দেখুন যে পদ্মা নদী, পদ্মা নদীর একদম আর কি নদীর উপরেই যে ঘরটি দেখুন যে কিভাবে বাঁশের উপরে দাঁড়ায় আছে। কাকি, এই ঘরে তো মানুষ থাকে নাকি? মানে মানুষ থাকে না এখন? আচ্ছা, এই যে দেখুন যে এখন কিন্তু তালা মারা আছে আর কি, যে ঘরের মধ্যে কিন্তু মানুষ থাকে। আর এই যে নদীর কিনারে একদম নদীর উপরেই কিন্তু ঘর করে কিন্তু বসে আছে। এখানে বুঝতে পারেন যে এখানকার মানুষের জীবনযাপনটা খুবই সাধারণ।
ধরো জল মাল উঠলে তো ভালোই কষ্ট হয়, নিজের জমি ধরো নাই হিসাবে হিসাবে বাড়ি
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে কি সবসময় দুর্যোগে আবহাওয়া চলতে থাকে নাকি?
করা। হ্যাঁ, আবার খুবই কষ্ট তো।
আচ্ছা, এই ঘরে কি এখন কেউ থাকে?
না, এখন বর্তমান কেউ থাকে না, ওই যে অন্য বাড়িতে থাকে।
মানে থাকতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখনো থাকবে তাই না?
এখনো থাকবে আপনার হচ্ছে ওই আর পনেরো দিন পরেই হচ্ছে, এখনো থাকবে তো।
ও আচ্ছা, যখন আর কি বৃষ্টি যখন অনেক চলে আসে তখন কিন্তু চলে যায়, তাই তো?
হ্যাঁ, ওই যখন ওই বন্যার পানি ছিল সেই মুহূর্তে হচ্ছে চলে গেছিল।
হ্যাঁ, ও চলে গেছে, এখন আস্তে আস্তে কমে গেছে, এই জন্য
হ্যাঁ, এখনো শুকিয়েছে, আস্তে আস্তে কমছে, আর পনেরো দিন পরে হচ্ছে আবার চলে আসবে।
আবার চলে আসবে। আচ্ছা আচ্ছা, তো আপনার দেখাই একটু যে এই বাসাটায় আর কি মানুষ কিন্তু বসবাস করে থাকে। একটা জিনিস যে এইগুলো কিন্তু আপনার সেই মুরগির ঘরের মতো করে কিন্তু সেই বাঁশ দিয়ে কিন্তু করা আছে, কিন্তু সেখানে মানুষ বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাবুন যে এই বাসাটায় মানুষ বসবাস করে, আর তার পাশে হচ্ছে আপনার পদ্মা নদী। এই যে আপনাদের একটু নদীর একটু নিচে দিয়ে দেখায়,
এটা হচ্ছে ফিলিপনগর ইউনিয়ন।
এই যে যে দেখুন যে এই ঘরে মানুষ বসবাস করে থাকে, আর ওই যে কাকি কাজ করতেছে পদ্মা নদীর পাড়ে। তো আসলে এখানকার মানুষের জীবনযাপনটা খুবই সাধারণ। দেখুন যে এই যে নদী চলে গেছে, আবার অনেকেই মাছ ধরতেছে, ওই যে দেখা যাচ্ছে। তো আর এই যে এই নদীর আপনার কিনারের পাশে হচ্ছে সব আপনার মানুষের আর কি ঘর বাড়ি। এখানকার মানুষ দেখুন যে আপনার কত সহজে ঘরের জানালা থেকে এবং ঘরের গেট থেকে আপনার পদ্মা নদী দেখতে পাচ্ছে। এই যে দেখুন, আমরা এখান থেকে যদি দেখি তাহলে অবশ্যই এখান থেকে পদ্মা নদীতে স্পষ্ট দেখা যাবে। আর এই যে যে কাকার ঘর, এই ঘরের জানালা থেকে কিন্তু পদ্মা নদী দেখতে পাচ্ছে। দেখুন এখানকার মানুষের জীবন যখন পানি হলে আর কি, কাকা এখানে পানি যদি হয় তাহলে কত দূর পর্যন্ত উঠে পড়ে?
উঠে।
এত দূর পর্যন্ত চলে আসে পানি?
হ্যাঁ, এই পর্যন্ত উঠে।
আচ্ছা আচ্ছা
আর এবার উঠছিল এই পর্যন্ত, এই যে এই এই পর্যন্ত কাছে এবার উঠছিল।
আচ্ছা, তাহলে মানে এতটুকু পর্যন্ত হাইস্ট পানি উঠেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, উঠে পড়ে।
আচ্ছা, তাহলে ভাবুন যে ওই যে দেখুন যে এখন পানি কত দূর পর্যন্ত নেমে গেছে, এক সময় এত দূর পর্যন্ত যদি আসে, আর এই যে মানুষের ঘর বাড়ি দেখুন, তাহলে ঘরের মধ্যেই কিন্তু পানি উঠে পড়ছে, এরকম একটা বিষয়।
হ্যাঁ, এরকম অষ্টানব্বই বন্যায় উঠছিল তো।
ও আচ্ছা, তো এই পানিটা এমনি শুকাইতে কতদিন লাগতে পারে?
এই পানটা আপনার শুইতে এখনো দুই মাস আড়াই মাস লাগবে।
মানে দুই আড়াই মাস লাগবে না?
হ্যাঁ, দুই আড়াই মাস হলেই আচ্ছা শুকিয়ে যাবে।
আচ্ছা, এই এই বাসায় কি ফ্যামিলি নিয়ে থাকে নাকি সবাই?
হ্যাঁ, সব ওই যে পাট ধুচ্ছে বাড়ি আলা।
ও, ওই ওই কাকির না?
হ্যাঁ হ্যাঁ, ওই কাকির বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওইখানে বসবাস করে।
হ্যাঁ, জায়গা নাই তো, নিজস্ব জায়গা বলতে গেলে উপরে নাই, এখান থেকে এদিক হতে পারে জায়গা, নদী ভাঙ্গনে ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওইটাই তার এখন ঘর বাড়ি জমি না?
নদী ভাঙন। আচ্ছা, এখানে তো মানুষ চলাফেরা করতে চলাফেরা করতে মানে হেঁটে।
হ্যাঁ, মানুষজন এসে যে এই পানি যখন দুই মাস আড়াই মাস পরে যখন মরে যাবে না, সেখন হচ্ছে একবারে আমরা হাইটে যা আসা করবো।
আমি তো আসছিলাম, সব শুকনা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো কয়দিন আগে আসছিলাম, সব শুকনা দেখছি।
তো তাহলে ভাবুন যে এখানকার মানুষের জীবনযাপন, তারা কিন্তু খুবই সাধারণভাবে চলাফেরা করে।
ওই তো শুকনো থাকে তো, ওই দুই আড়াই মাস পরে এখানে মানুষ হাইটে চলাচল করতে পারে।
যেটা মনে করছেন যে আপনারা অনেক সময় মনে করেন যে এখানকার মানুষ যে কিভাবে বসবাস করে, হয়তো আপনাদেরকে ক্যামেরার মধ্যে আমি সেভাবে দেখাতে পারছি না, কিন্তু এখানে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এখানকার মানুষের জীবনযাপন। আসলে খুবই কষ্ট লাগছে যে এখানকার মানুষের জীবনযাপনটা খুবই কষ্টর বলতে গেলে। এখানে যদি বন্যা হয়ে পানি যদি বেশি হয়ে যায়, তাহলে ভাবুন যে এখানকার মানুষের জীবনযাপনটা পানির সাথে কিন্তু মিশে চলাফেরা করে, তাহলে ভাবুন।
দেখেন এই মহিলারা আছে নিম্ন তিরিশ বছর হচ্ছে পড়ার পড়াশোনা করতে পারে।
আর এখানে একটাই স্কুল এবং একটা কলেজ আছে। আর এখানকার পিচ্চিরা দেখুন যে সীমান্তের আর কি পদ্মা নদীর পরে, এ পিচ্চি, এই যে দেখুন যেগুলো সব আর কি টিন সেটের বাসা, যদি বৃষ্টি হয়ে যায় তাহলে ভাবুন যে সব বাসার মধ্যে ঢুকে পড়ে, এরকম একটা বিষয়।
খুব কষ্ট।
আপনারা কোথায় থাকেন?
আমার বেটা বুধ নাই বাবা, ফেক ফুটি বিটি
ওই যে ওই পাশে ধরো আরেকজনের হয়ে বাড়ি বাড়ি করে আছে,
এখন তুই দিচ্ছে রাখবি নি
তুলতে খালি উঠো ওটো করে আমরা জায়গা কিনতে পারি কত উঠে যাবো।
থাকবি কি করবো?
আর এখানে তো মানুষ তো খুবই কষ্টের মধ্যে, যেহেতু এখন বৃষ্টি
খুবই কষ্টের মধ্যে থাকে তো।
তোমার বাড়ি কত কেবা?
যদি আমাদের বাসা মেহেরপুর জেলা, যেহেতু বৃষ্টি যখন অনেক চলে আসে তখন তো মানুষের
মেহেরপুর জেলা।
হ্যাঁ,
চলাফেরা,
খুব কষ্ট হয়, পানি বাইরে দেখতেন পানি পানি ওদের কত কষ্ট, রান্নি খাত পারিনি কত কষ্ট,
বৃষ্টি, তারপর হচ্ছে বন্যার বন্যার পানি যখন হয় তখন কষ্ট হইতে হয়, সবারই কষ্ট,
হ্যাঁ
রান্নি খাত পারিনি কত কষ্ট হয় আমার, কত পানি বাড়ি বাড়ি উঠি না, পানি ইয়াত পানি দেউড়িত পানি সব জায়গায় পানি, কলে পানিটাও তুলতে পারিনি এমন
মানে এরকম অবস্থা হয়ে যায়।
এরকম অবস্থা।
এরকম অবস্থা হয়, এরকম অবস্থায় থাকবো আমরা।
তাহলে ভাবুন যে এখানে আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না যে এখানকার আপনার চরের মানুষরা কিভাবে জীবনযাপন করে। তো যদি আপনাদের দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই এরকম সীমান্তের চরের গ্রামে আসতে হবে, আমাদের যেটা কুষ্টিয়াতে দৌলতপুরের,
হ্যাঁ, দৌলতপুরের দৌলতপুরের ভিতরে ফিলিপনগর ইউনিয়ন এটা।
হ্যাঁ ফিলিপনগর চর।
এই সাইডে হচ্ছে বাদিকে, এই সাইডে হচ্ছে শেষ ঘর বাড়ি, ঘর বাড়ির পরে হচ্ছে আপনার পদ্মা নদী। দেখুন তো এখানকার মানুষের জীবনযাপন খুবই সাধারণ। দেখুন পদ্মা নদীর পাশেই, আর এখানে যেসব পদ্মা নদীর মাছগুলো, যতগুলো মাছ আর কি ধরা হয় সব এখানে কিন্তু বিক্রি করে। যে দেখুন যে এই নদীর মাছ সব এখানে কিন্তু বিক্রি হচ্ছে। আর দেখুন যে কত বড় আর কি মানে সব হাট, মাছের হাট। আর এখানে কত মানুষ আসে একবার দেখুন। এখানে আপনি সব ধরনের মাছ কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন বিভিন্ন ধরনের মাছ কিন্তু আপনার পেয়ে যাবেন। আচ্ছা, এগুলা কেমন কি দাম?
এগুলা
হ্যাঁ, দুইশো টাকা।
দুইশো, এক কেজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখুন যে এখানে। আচ্ছা, এই মাছ তো এইখানকারই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এখানে কেমন কি দাম মাছের?
মাছের বিভিন্ন কোয়ালিটির মাছ, বিভিন্ন কোয়ালিটির দাম।
বিভিন্ন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, মানে সবই পাইকারি তাই তো, বিভিন্ন জায়গা থেকে?
পাইকারি সব রকম হয়।
ও আচ্ছা, মানে বাজারের হাটের থেকে এখানে দাম কম। আচ্ছা, মানে এই নদীরই তো মাছ।
এই নদীর মাছ, ভালো ভালো মাছ পাওয়া যায় এখানে।
আচ্ছা, তো ও আচ্ছা, দেখুন বিভিন্ন ধরনের কিন্তু এখানে মাছ পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, তো এই নদীরই মাছ কিন্তু এখানেই বিক্রয় করছে এবং এখানে কত পরিমাণ মানুষ একবার গায়ে ভাবুন। যে এই যে চিংড়ি মাছও। কি কাকা ভালো আছেন? আপনার এই পদ্মা নদীর মাছই নাকি ধরা?
হ্যাঁ, পদ্মা নদীর মাছ কিনে নিয়ে আসা, ধরা না ধরা না মানে ধরা না।
ও আপনার কিনে আসছেন। আচ্ছা আচ্ছা,
জি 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 জি, আমরা কিনে নিয়ে আসছি।
এই যে এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন। আপনারা এই ফিলিপনগরের চরের যেটা আবেদের ঘাট, এখানে আসলে আপনারা মানে খুবই টাটকা মাছ পাবেন এবং খুবই কম দামে কিন্তু মাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, এই আপনার যে পদ্মা নদীর মাছ কিন্তু ধরছে আর এখানে কিন্তু সব বিক্রি করছে দেখুন। আর যে হাটটি আপনার সব সময় এখানে কিন্তু মাছ পাওয়া যাবে, আপনার সকাল সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত কিন্তু এখানে আপনারা আসলেই এরকম টাটকা মাছ কিন্তু পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন। আবেদা ঘাটের যাত্রী ছাউনি, যে ঘাটের মাঝে মানে আর কি যেসব মানুষগুলো পারাপার হয়, এখানে কিন্তু একটা সব থেকে ভালো লাগলো যে যাত্রী ছাউনিও আছে, যেরকম আপনার যে বাস টার্মিনাল, হ্যাঁ এরকম যে বাস ছাউনির মতন এখানে আর কি আপনার যাত্রী ছাউনিটা আছে, যেটা হচ্ছে আপনার নৌকা পারাপার হওয়ার জন্য সেই যাত্রী ছাউনিটা দেখুন। এই যে এখানকার মানুষ যে মনে হচ্ছে যে বাসের অপেক্ষায় বলুন এরকম ট্রেনের অপেক্ষায় কিন্তু বসে আছে, কিন্তু না, এখানের মানুষ কিন্তু নৌকার অপেক্ষায় কিন্তু নৌকাতে পারাপার হওয়ার জন্য কিন্তু সেই আপনার ছাউনি বাস ছাউনিতে আপনার নৌকা ছাউনিতে কিন্তু বসে আছে। এই যে দেখুন সব চলে যাবে কিন্তু এইসব নৌকাগুলো। আর এটা হচ্ছে আপনার বাজার, যেটা আপনার আবেদা ঘাটের মূল বাজার এইটাই। এই যে দেখুন এখানে আপনারা আসলে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে ঘোরার জন্য কিন্তু অনেকজন আসে, কিন্তু আপনারা মনে করতেছেন যে এখানে আসলে শুধু চর খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকম কিছুই না, সব কিছুই পাবেন এখানে আসলে। এখানে দোকানপাট আছে, সব কিছুই এভরিথিং। আমরা আপনার পদ্মা নদীর কিনারাতে আপনার যেসব দোকানপাট আছে বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে আপনার শেষ দোকান। এর পরবর্তীতে আপনার পদ্মা নদী, এরপরে হচ্ছে আপনার নদী পার হলে বিভিন্ন গ্রাম আছে। তো আর কি বুঝতে পারছেন। আর আমাদের এই এইটা হচ্ছে আপনার যাত্রী ছাউনি, যেটা হচ্ছে নৌকা দিয়ে আর কি পারাপার হওয়ার জন্য ছাউনি, যাত্রী ছাউনি তৈরি করা হচ্ছে, যেটা সাধারণত আপনার বাস বলুন ট্রেন ছাউনি এরকম থাকে, কিন্তু নৌকার যে যাত্রী ছাউনি হয় এটা আজকে আমি প্রথম দেখলাম। সাধারণত নৌকা পারাপার হওয়ার জন্য এমনিতেই নদীর কিনারাতে দাঁড়ায় থাকে এরকম, কিন্তু যে একটা যাত্রী ছাউনি করছে এটা আসলে খুবই ভালো লাগলো। যেখানকার মানুষের আর কি রোদ বলুন, যে ঝড় বৃষ্টি সবকিছুই এভরিথিং ওই যাত্রী ছাউনির নিচে কিন্তু বসে থাকতে পারবে, এরকম একটা বিষয়। তো আমরা এখানে একটু একটু খাওয়া দাওয়া করে সম্পূর্ণ আর কি আপনার আবেদার ঘাটের সম্পূর্ণ চরটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, এখানকার মানুষের জীবনযাপন, তাদের চলাফেরা, তারা কিভাবে বসবাস করে, সবকিছু এভরিথিং আজকের এই ভিডিওতে আপনাদের থাকবে। এই যে দেখুন যে ছোট্ট একটি দোকান, আর এই দোকান পার হলেই আপনার আবেদার ঘাট এবং পদ্মা নদী। এই যে দেখুন যে দেখুন এই যে পারাপার হওয়ার জন্য কিন্তু সব নৌকা রেডি হয়ে গেছে। আর আমাদের এই সাইডের দিকে হচ্ছে আপনার ভারত, ভারতের আপনার মুর্শিদাবাদ জেলা। এই যে দেখুন, এই যে আপনাদের একটু আমি ওইদিকে যেয়ে দেখাই। এই যে দেখুন যে বাইক পর্যন্ত তুলে ফেলছে আর কি নদী পারাপার হওয়ার জন্য। কি কাকা, এই এই নৌকা কোথায় যাবে? ও আচ্ছা, এইটা ব্যাক করবে না আবার? কতক্ষণ পর্যন্ত সময় লাগে এমনিতে ব্যাক করতে? দুই ঘন্টা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন যে এইখানে যতগুলো আপনার নৌকা কিন্তু সব থেমে আছে, বুঝতে পারছেন যে আপনি এই নৌকা দিয়েই কিন্তু মানুষ পারাপার হয়। যেখানে মানুষ হেঁটে চলাফেরা করতো সেখানকার মানুষ কিন্তু এখন নৌকা দিয়েই কিন্তু সব পারাপার হচ্ছে। তাহলে ভাবুন এখানকার মানুষের এখন আপনার পানির সাথে যুদ্ধই করে কিন্তু বেঁচে থাকে। এটা হচ্ছে আপনার এই সাইডে আমাদের, যেটা এখানে পদ্মা নদীর শাখা এবং এখানে আপনার আবেদার ঘাট নামে কিন্তু পরিচিত। যে দেখুন যেখানকার মানুষ কিন্তু নৌকা দিয়ে কিন্তু সব চলাফেরা করে। এখানে কিন্তু আপনার অনেক নৌকা আছে। আর আমাদের এই সাইডে হচ্ছে আপনার যে ভারতের মুর্শিদাবাদ জেলা। দেখুন যে কি ভিউ গাইজ, অসাধারণ, মহান আল্লাহ তাআলার কি সৃষ্টি একবার দেখুন। আর ওই সাইডে আপনার অনেক ঘরবাড়ি আছে যেগুলো আপনার এই নৌকা দিয়েই কিন্তু ব্যবহার করে ওই সাইডে যাওয়া হয়। কিন্তু ওই যে সব ছোট ছোট টিন সেটের ঘরবাড়ি কিন্তু দেখা যাচ্ছে। আর যখন বৃষ্টির পানি অতিরিক্ত হয়ে যায় এখানকার মানুষের জীবনযাপন খুবই কষ্টর হয়ে পড়ে, কারণ পানি কিন্তু ঘরের মধ্যে পর্যন্তও চলে যায়। যে এই পার থেকে সে নৌকা নিয়ে কিন্তু সব মানুষ কিন্তু পারাপার হচ্ছে দেখুন। আর এই সোজাসুজি চলে গেলে কিন্তু ভারত। আর এগুলো কিন্তু ওখানে বিভিন্ন গ্রাম আছে, আমাদের ঠিক জানা নেই, কারণ বুঝতে পারছেন যে এই নৌকা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন গ্রাম পারাপার হচ্ছে। এখানকার মানুষ যারা আছে, যাদের প্রয়োজনীয়, যাদের ওদিকে দরকার, তারা কিন্তু সব এইসব নৌকা দিয়ে কিন্তু পারাপার হয়। আর নৌকার মাধ্যম ছাড়া যদি আপনি পারাপার হতে যান তাহলে আপনাকে নিশ্চয় অনেক ঘুরতে হবে, যেখানে হচ্ছে আপনার তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি পারাপার হয়ে যাচ্ছেন, নৌকার মাধ্যম দিয়ে ওপারে যাইতে পারছেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি নৌকা দিয়ে না পারাপার হয়ে আপনার বাইক বলুন বা গাড়ি নিয়ে আপনি পারাপার হবেন, তাহলে আপনাকে ভেড়া মারা দিয়ে অনেকটা দূর ঘুরে কিন্তু ওই পারে যাইতে হবে, এরকম একটা বিষয়। তো এখানকার বুঝতে পারছেন যে আপনার পানি হওয়ার কারণে মানুষের চলাফেরাটা খুবই কষ্টকর হয়ে পড়ছে। এই যে দেখুন, এই নৌকাগুলো সব কিন্তু এখন ছেড়ে যাবে সব। দেখুন মাছ ধরার জন্য আবার রেডি হয়ে যাচ্ছে, আবার মাছ বিক্রি করার জন্য যে এখানকার যেই যেগুলো মাছ ধরা হয় সবগুলো কিছু মাছ এখানে রাখা হয়, কিছু মাছ অন্যদিকে নিয়ে আবার বিক্রি করতে চলে যায়। এই যে দেখুন। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করব। আসলে এই জায়গাটা আমার খুবই সুন্দর লাগলো। আর আরেকটা কথা বলে রাখি যে আপনারা এই জায়গাতে যদি আসতে হয় তাহলে অবশ্যই আমাদের এই কুষ্টিয়া জেলার আপনার ফিলিপনগর চরে কিন্তু আসতে হবে, যেটা আবেদার ঘাট নামে পরিচিত। যেটা আপনার ফিলিপনগরের মধ্যে এসে আপনি আবেদার ঘাটের কথা বললেই কিন্তু আপনাকে মানুষজন এখানকার চিনাই দিবে এখানকার বিষয়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিও প্রতিনিয়ত কন্টিনিউ দেখে আসছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।